ঝড়, লিখেছে মৈত্রী দেবী। ওমা সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা, এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে, অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে। বললে ওরা ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগল ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। কালো হলো বকুলতলা, কালো চাপার বন, কালো জলে দিয়ে পাড়ি আসলো মাঝি তাড়াতাড়ি, কেমন জানি করল আমার মন। ঝড় কারে মা কয় আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে, যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালি। হাসল কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে আকাশ বারে বারে, আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পাড়ে। মৈত্রী দেবী, জন্ম উনিশশো চোদ্দ, প্রয়াত উনিশশো নব্বই, রবীন্দ্র জীবনের কথাকার, খ্যাতনামা লেখিকা, সমাজসেবিকা ছিলেন। তার প্রথম কবিতার বই উদিতা। অন্যান্য উল্লেখযোগ্য বই গ্রন্থ মংপুতে রবীন্দ্রনাথ, স্বর্গের কাছাকাছি, ন হন্যতে ইত্যাদি। উনিশশো সাতাত্তর সালে তিনি পদ্মশ্রী উপাধি পান।